আমরা মূলত আপনার G S T, income tax, T D S, P tax, বিশেষত এইগুলোই মেন সার্ভিস। এর সঙ্গে আমাদের আরও সার্ভিস রয়েছে, যেমন ফুড লাইসেন্স, ট্রেড লাইসেন্স, ঠিক আছে, উদ্যম রেজিস্ট্রেশন। তারপরে এ- এর সঙ্গে আমরা ইনভেস্টমেন্টও ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার হিসাবেও কাজ করে থাকি। সেখানে mutual fund, health insurance, life insurance.
Tax সংক্রান্ত যাবতীয় পরিষেবার সাথে trade licence, food licence, central and state fire licence, Udyam registration এবং যে কোনো startup কোম্পানির এ টু জেড মিলবে সিঙ্গেল উইন্ডো সার্ভিসের মাধ্যমে, তাও আবার এক ফোনেই। Bankura শহরের নতুনগঞ্জের gb consulting অফলাইন এবং অনলাইন দুইভাবেই এই পরিষেবা দিয়ে আসছে। Business accounting, I T, G S T, P T, T D S, E P F, E S I এই সমস্তর পাশাপাশি যে কোনো ধরনের insurance এবং মিউচুয়াল ফান্ড, এসআইপি ও অন্যান্য বিনিয়োগ পরামর্শ মেলে এখানে। আর আছে PAN, Aadhaar, voter card, ration কার্ডের অনলাইন পরিষেবা। সাথে এখানে পেয়ে যাবেন তথ্যমিত্র কিয়স্ক। এছাড়াও যে কোনো লোনের প্রজেক্ট এবং লোন সংক্রান্ত সহযোগিতাও পাবেন এখানে। startup ও গ্রামীণ ব্যবসায়ীদের জন্য পকেট ফ্রেন্ডলি সার্ভিস চার্জে এখন জিএসটির পরিষেবাও দেওয়া হচ্ছে। জিবি কনসাল্টিংয়ের কর্ণধার গিরিশ বাগেরিয়া জানালেন, এখানে কেবলমাত্র একটা ফোনেই মিলবে যাবতীয় পরিষেবা। অনলাইন অর্থাৎ ভার্চুয়াল সার্ভিসও পেয়ে যাবেন। এছাড়া ক্লায়েন্ট ইচ্ছে করলে সরাসরি অফিসে এসেও পরিষেবা নিতে পারেন।
আমরা মূলত আপনার G S T, income tax, T D S, P tax, বিশেষত এইগুলোই মেন সার্ভিস। এর সঙ্গে আমাদের আরও সার্ভিস রয়েছে, যেমন ফুড লাইসেন্স, ট্রেড লাইসেন্স, ঠিক আছে, উদ্যম রেজিস্ট্রেশন। তারপরে এ- এর সঙ্গে আমরা ইনভেস্টমেন্টও ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার হিসাবেও কাজ করে থাকি। সেখানে mutual fund, health insurance, life insurance, এগুলো সমস্ত আমরা করে থাকি।
দাদা, জিএসটির ক্ষেত্রে কতটা সুবিধা পায় একজন ব্যবসায়ী?
gst ক্ষেত্রে সুবিধা বলতে gst নেওয়াটা আর না নেওয়াটা ডিপেন্ড করে ব্যবসাটাকে কিভাবে আমি রান করব, ঠিক আছে। যদি ব্যবসাটা আমি বড় করতে হয় আমাকে ভবিষ্যতে, তাহলে আমাকে একটা লিমিটেশন মধ্যে উম, যদি থাকি, তাহলে চল্লিশ লাখ টাকা পর্যন্ত আমাদের বিনা gst নাম্বার নিয়ে আমি কাজ করতে পারি। যদি ব্যবসাটাকে আমার বড় করতে হয়, তাহলে আমাকে কিন্তু gst নাম্বার নিয়েই করতে হবে। তাতে কি আমি ব্যবসাটাকে বড়- বড় করতে পারবো। আর আহ, যারা আমাদের কাছে মাল কিনবে তারা ইনপুটও বেনিফিট পাবে, কেন অনেকে gst বিল ছাড়া আজকাল মাল নিতে চায় না। তো সেক্ষেত্রে আমাদেরকে gst নাম্বারটা নেওয়াটা দরকার, যদি আমাদের ব্যবসাটা যদি একটু বড় করতে হয়।
তাহলে চল্লিশ লাখের অনেক কম টার্নওভার।
কিন্তু সে তো ইচ্ছে করলে করতে পারে, gst করবে।
হ্যাঁ, gst ইচ্ছে করলে করতে পারে। মানে অনেকেই আছে, ধরে রাখুন ছোটো মোটো যারা লেবার মিস্ত্রি আছে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কাজ কাজ করাটা একটু এখন অসুবিধার মধ্যে পড়ে গেছে। কেন যারা কন্ট্রাক্টররা আছেন তারা চাইন কি gst বিল, মানে যে লেবার কাজ করছে, যে কন্ট্রাক্টর আছে, মানে যে মিস্ত্রি কাজ করছে আর যে প্রমোটারকে বিল দেবে, সে চাইবে gst বিল। তাহলে সেক্ষেত্রে ও ডিমান্ড করে gst বিল হলে তার কাছ থেকে আমি কন্ট্রাক্ট থ্রু বিল নেবো, মানে কাজ করাবো, কন্ট্রাক্টরের বিল থ্রু কাজ করাবো, সেক্ষেত্রেও ও gst মানে ইনপুটে বেনিফিটটা পাবে।
আর আপনারা কোনো কেউ যদি startup করে, তো সেক্ষেত্রে আপনারা কতটা হেল্প করবেন?
যদি কেউ startup করে আমরা ওকে মানে জিরো লেভেল থেকে সবটাই করে থাকবো। মানে যদি কেউ startup করে সেক্ষেত্রে ওর স্টার্টিংয়ে ট্রেড লাইসেন্স বানিয়ে দেওয়া একটা ব্যবসার ক্ষেত্রে যেটা মিনিমাম রিকোয়ারমেন্ট, তার একটা পিটেক্স বানিয়ে দেওয়া, সেক্ষেত্রে ওর ও ওখান থেকে একটা যখন ট্রেড লাইসেন্স ওর হয়ে যাবে সেক্ষেত্রে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে নিতে পারবে ব্যবসার জন্য। তো সেখান থেকে ও তারপরে দরকার পড়লে ইনিশিয়ালি ব্যবসা ব্যবসাটা করুক, দিয়ে তারপরে যদি মনে হয় যে না আমার আরও দরকার হচ্ছে, ব্যবসা বাড়ছে আমার, সেক্ষেত্রে gst নাম্বারও আমরা সেক্ষেত্রে দেওয়া করিয়ে ও কোনো সমস্যা কিছু হবে না। সেটা সমস্তই ও গাইড, ফুল গাইড। তো আমরা এই সিঙ্গেল উইন্ডো সার্ভিসই থাকি। এখানে আমাদের মূলত accounting, income tax, G S T, T D S, P tax সবই আমরা করে থাকি। এবারে এখানে আরও যেগুলো ব্যবসার জন্য দরকার হয়, ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স, ঠিক আছে, তো সেগুলোও আমরা এখানে সম্পূর্ণ সার্ভিস দিয়ে থাকি, যাতে মানুষের কোনো জায়গায় যেতে না হয় যে সে এলো ওকে পাঠিয়ে দিলাম, যাও ট্রেড লাইসেন্সটা করে নিয়ে আসো, যাও ওটা করে আসো, সেই ব্যাপারটা নয়। আমরা সমস্ত যাতে ও এখানে এসেই সব সার্ভিস পায় সেরকমটাই আমরা চেষ্টা করি যাতে মানুষকে এদিক দৌড়তে না হয়, আর আমাদের কাছে সব সার্ভিসই এসে করতে পারে। আর এর সঙ্গে আমাদের মিউচুয়াল ফান্ডেরও ভালো কাজ হয়, যেগুলো এখন খুব ভালো প্রচলন আছে মানুষের মধ্যে। এটাই।
পরিষেবা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে কল করে নিতে হবে জিবি কনসাল্টিংয়ের client support number double nine double three one eight zero four two one কিংবা nine double three two four seven three six three five, এই নাম্বার দুটি যে কোনো একটিতে, কিংবা সরাসরি নতুনগঞ্জের অর্থাৎ বড় রথতলা ও শিব মন্দিরের মাঝামাঝি জিবি কনসাল্টিংয়ের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আর startup কোম্পানির জন্য এখানে পেয়ে যাবেন সিঙ্গেল উইন্ডো সার্ভিস, এক জায়গায় এলেই যাবতীয় পরিষেবা মিলবে সহজেই। Bureau report, Bankura twenty four x seven.